দর্শক, অসতর্কমূলক অভ্যেসটা কি বা বদ অভ্যেসটা কি, কি আমরা করে থাকি? তাহলে এই আমরা চিনটাকে উপরে নিয়ে মাথাটাকে রোটেট করে সাডেন মুভমেন্ট করি। সুতরাং এই মুভমেন্টটা আপনি করবেন না। কিন্তু কেন করবেন না? অর্থাৎ এক কথায় ঘাড় ফুটানো। ঘাড় ফুটানো বললে আমরা সহজে বুঝতে পারি, আমরা ঘাড় এইভাবে ফুটায় থাকি, আমরা সেলুনে ফুটাই, নিজেরা ফুটাই, বিভিন্নভাবে ফুটায় থাকি। কেন কেন আমাদের এই স্পাইন এরকম হয়, আমাদের ঘাড়ে এরকম করলে কেন কষ্ট হয়? দর্শক দেখুন, এখানে আপনাকে আমরা একটা স্পাইন দেখাচ্ছি, যে স্পাইন, এই স্পাইনের এই দুই পাশ থেকে এদিক দিয়ে ভার্টিব্রাল আর্টারি গিয়ে এই যে দেখেন আপনি লাল দেখতে পাচ্ছেন, এই লাল ভার্টিব্রাল আর্টারি গিয়ে এই দেখেন এই যে মাঝখানে ব্রেইনের মধ্যে সে সাপ্লাই করছে। তাহলে আমরা যখন এইটাকে উপরের দিকে নেই, নিয়ে যখন রোটেট করি, তখন এই লেভেলে এই দেখেন এটা সরে যায়, অর্থাৎ এর উপরে স্ট্রেস পড়ে অথবা এটা ছিঁড়ে যেতে পারে। যদি এটা ছিঁড়ে যায়, স্ট্রেস পড়ে অথবা কষ্ট হয়, তখন এই আর্টারি সঠিক ব্লাড সাপ্লাই করতে পারে না আমাদের ব্রেইনে। যখনই ব্রেইনে ব্লাড সাপ্লাই সঠিক করতে পারে না, তখন এই কমপ্লিকেশনগুলো সৃষ্টি হয়। কিন্তু আপনি যদি এইটাকে ধরে এদিকে কাজ করেন, অর্থাৎ এরকম আছে এদিকে কাজ করেন, তাহলে আপনার কষ্ট হবে না।